Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S Wonderland. আমি হচ্ছি মেমা। সকাল 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ফ্রেশ হয়ে একটা কিউট গ্লাসে আমি অল্প চা খেলাম, তারপর ডিম সিদ্ধ আর কাঁচা ছোলা খেলাম। তারপরে আমি ব্রেকফাস্ট বানানোর জন্য আটাটা মেখে নিলাম আর আলু তরকারি বানাবো, তো এই জন্য আমি আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে না আমার কোনো কিছু করতে ভালো লাগছে না কাজ, মনটা কেমন আপসেট হয়ে আছে। তো কিন্তু মন খারাপ থাকলেও কি কাজ তো করে যেতে হবে না, কারণ ব্রেকফাস্টটা যেহেতু আমি বানাই। কোনো কিছুতে না আমার আজকে এনার্জি আসছে না, ভালো লাগছে না। মানে ঘুম থেকে উঠে যদি এটা ভাবি না যে ভালো লাগছে না, তো দিনটা আমার ভালো যায় না। এবার আমি যদি ঘুম থেকে উঠে ভাবি না আজকে ভালো যাবে, ভালো যাবে। তো যাই হোক, আলুগুলো আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি আলু তরকারিটা বানাবো একদম সিম্পল ওয়েতে, কোনো দেরি হবে না, খুব ঝটপট একটা আলু তরকারি আমি বানাবো। তার জন্য আমি কড়াইতে জল ঢেলে নিলাম, আলুগুলোকে সিদ্ধ করব বলে। এবার আলুগুলো দিয়ে দিলাম, মানে একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা মায়ের থেকে আমার শেখা। পরে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করলাম। তো অ্যাড করার পর তারপর আমি একটুখানি তেল অ্যাড করে দিলাম। তো তেল অ্যাড করার পর যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর আমি 3টে লঙ্কা দিয়ে দিলাম। আমি যেহেতু ঝাল ঝাল খাবো এই কারণে আমি 3টে লঙ্কা দিয়েছি। এবার তোমরা কীরকম খাবে ঝাল সেটার উপর ডিপেন্ড। তো এই যে আমার আলু তরকারিটা প্রায় রেডি। দেখো কোনো ঝামেলাই করতে হলো না, একেবারে সব দিয়ে দিয়ে হয়ে গেল আমার আলু তরকারি। তো এবার আমি বানাবো হচ্ছে রুটি, মায়ের জন্য রুটি আর আমার জন্য পরোটা, যে কারণের জন্য আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি।
তো আমার এক হাতে যেহেতু ফোন আছে, তো আমি বেলে দেখাতে পারছি না তোমাদের, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো আমার লিচি করা প্রায় কমপ্লিট। এবার আমি মায়ের জন্য রুটি বানিয়ে নেবো আগে। তো এই যে মায়ের জন্য রুটি বানাচ্ছি, তো মাঝে মাঝে না আমার রুটি ফোলে আর মাঝে মাঝে ফোলে না। তো যখন রুটি ফোলে না দেখতে কি ভালো লাগে। তো ফাইনালি একটা রুটি আমার ফুলেছে। তো মায়ের রুটি বানানোর পর আমি পরোটা বানাচ্ছি আমার নিজের জন্য। চটজলদি তাড়াতাড়ি করার জন্য আমি অনেক কটা একসাথে বানিয়ে নিলাম পরোটা। তো ফাইনালি আমার রুটি করা পরোটা করা ডান। তো এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট, পরোটা, আলু তরকারি আর একটা মিষ্টি। তো এটাই হচ্ছে আমার সকালবেলা ব্রেকফাস্ট। আর মায়েরও সেম, কিন্তু মা পরোটার জায়গায় মা রুটি খেয়েছে। তো এবার লাঞ্চ প্রিপারেশনের জন্য ভোলা মাছ আর ইলিশ মাছের মাথা ছিল, তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না হবে। আর এই যে আমি ডাল ভিজিয়েছি, ডাল রান্না করব, মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল রান্না করব। তো আজকে সব কাজ সব রান্না আমাকে করতে হবে, কেননা মায়ের হাত কেটে গেছে, তো মা কিছু করতে পারছে না, এই জন্য আমি করছি আজকে। তো মুসুরি ডাল বানানোর জন্য আমি কড়াইতে মুসুরির ডাল দিয়ে দিলাম, তারপর 3-4টে লঙ্কা অ্যাড করলাম। তো আজকে যেহেতু আমাকে সব রান্না করতে হচ্ছে, তো আজকে এমনি আমার ভালো লাগছিল না মনটা, তার মধ্যে এত কাজের চাপ আজকে চলে এসছে, কিছু করার নেই, কারণ মায়ের হাত কেটে গেছে, মায়ের হাতে খুব লাগছে, জ্বালা করছে যেহেতু কেটে গেছে, তো এই জন্য আমাকে করতে হচ্ছে। দেন এবার আমি কড়াইতে লঙ্কা আর পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব ডালটাকে সম্বার দেওয়ার জন্য। তারপরে ডালটা ঢালার পরে যে আমার ডাল পুরোপুরিভাবে রেডি। এবার রান্না করবো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, পুঁই শাকের ঘন্টই বলে। তো এর জন্য আমি যে কড়াইতে যা যা লাগে সব ভেজিস আমি দিয়ে দিলাম, আর যে মাছটা আমি ভেজেছিলাম ইলিশ মাছের মাথা সেটা অ্যাড করে দিলাম। তারপর নাড়াচাড়া করে হয়ে গেল আমার রেডি। তো এরপর রান্না করবো ভোলা মাছ, যার জন্য ভোলা মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে। প্রথমে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি এক এক করে কড়াইতে ছেড়ে দিলাম। আমি যতটা যা পারি আমি ততটাই করেছি। তারপরে ভাজার পর আমি সেই মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াইতে লাল লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি সত্যি কথা বলতে ভোলা মাছটা আজকে ফার্স্ট রান্না করছি। আমি রান্না করার প্রসেসটা আমি জানতাম কোনটার পর কী দিতে হয়, কিন্তু আমি আজকে প্রথম রান্না করছি ভোলা মাছ। তো বানাবো হচ্ছে সর্ষে ভোলা। এই যে আমি সর্ষে দিয়ে দিয়েছি। তো ভালো করে মিহি করার পর আমি তারপর দিয়েছি, কারণ সর্ষে না মাঝে মাঝে নাকি গোটা গোটা থাকে, এই জন্য ভালো করে পেস্ট করে আমি কড়াইতে সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষানোর পর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম এক এক করে আমি দিয়ে দিলাম। মাঝে মাঝে ভাবি যে আগে আমি কিছুই করতে পারতাম না, এখন কত কিছু করছি, বানাচ্ছি। আগে না আমি রান্নাটাকে খুব ভয় পেতাম, এখন রান্নার প্রতি এত ইন্টারেস্ট চলে এসছে না, আমার খুব ভালো লাগে এখন রান্না করতে। কারণ দিদি বিয়ে হয়ে যাওয়ার পর, এটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম, দিদি বিয়ে হয়ে যাওয়ার পর একটা দায়িত্ব চলে এসছে। আমি যেখানে দেখি যে মা এত কাজ করে, আমি ভাবি একটু যদি আমি মাকে হেল্প করতে পারি, তাই হেল্প করি। যাই হোক, মাছগুলো দিয়ে দেওয়ার পর যেহেতু একটুখানি আমি ঝোল ঝোল করবো বলে একটুখানি সামান্য আমি ওয়াটার অ্যাড করলাম। তারপর কষানোর পর দেখতে ঠিক এরকম হয়েছে। এই যে আমার পুঁই শাকের ইলিশের মাথা দিয়ে পুঁই শাক, ডাল, ভাত আর সর্ষে ভোলা। তো এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। এগুলো আমি রান্না করেছি আজ। তারপর দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে ঘুম থেকে উঠে সবাই মিলে আমরা এখন টিভি দেখছি। তারপর সাথে চা আর ব্রেড খেলাম। আর আমি না দুধ খেতে খুব ভালোবাসি, যে দেখেছি যে দুধ ওভেনে, তো আমি ওই কিউট গ্লাসে একটু দুধ খেয়ে নিলাম। আমাকে যদি অপশানে দেওয়া হয় চা না দুধ, আমি দুধটাকে সিলেক্ট করব, কারণ আমি দুধ খেতে এত ভালোবাসি। তারপর তখন বাজে 8টা কি 8:30, হঠাৎ করে ইচ্ছে করলো একটু চাউমিন খাই, যার জন্য আমি অল্প চাউমিনই বানিয়েছি। আলুগুলো কেটে নিলাম, পেঁয়াজও কেটে নিলাম।
তো আলুগুলো কেটে ভালো করে ধোয়ার পর আমি চাউমিন বসিয়ে দিলাম, কারণ আমি না চাউমিন খেতে খুব ভালোবাসি আর খুব তাড়াতাড়িও তো ইজি হয়ে যায় বানানোটা। আর বাই the way, দুপুরবেলা যা যা আইটেমস আমি রান্না করেছিলাম মা বাবা দুজনেরই খুব ভালো লেগেছে। যখন বলে না যে ভালো হয়েছে, তখন না আরও কনফিডেন্স লেভেল আপ হয়ে যায়। এই চাউমিনটা আমি করবো বলে আমি কড়াইতে জল ঢেলে নিলাম, কারণ হচ্ছে চাউমিন আর আলু দুটোই সিদ্ধ করবো। অল্প করেই বানিয়েছি, কারণ যেহেতু আমি সব খাওয়া না, কোয়ান্টিটি আমার অল্পই আমি খাই, আমি বেশি খেতে পারি না। তো যাই হোক, আলু সিদ্ধ আর চাউমিন সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কড়াইতে লঙ্কা আর পেঁয়াজ ফ্রাই করে নিলাম। এরপরে একটা ডিম আমি দিয়ে নিলাম, কারণ এগ চাউমিন বানাবো তাই। এরপর আমি ওই চাউমিনের মধ্যে হলুদ আর লবণ মিশিয়েছিলাম পরিমাণ মতন। এবার সেটা আমি ঢেলে দিলাম কড়াইতে। আর এই যে আমার রেডি চাউমিন। ভিডিও বানাতে বানাতে এই সময় না কারেন্ট চলে গেছিলো, যার জন্য না বেশি শ্যুট করতে পারিনি। তো আমার ভিডিওটা আজকে এইটুকুই। রাতে ডিনারে যেটা দুপুরে খেয়েছিলাম সেটাই রাতে ডিনার হবে আমাদের। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment and share and subscribe করে পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.